রাঁধুনির কাছে কি জিজ্ঞেস করবো?
বিশ্বাস করা যায় না। আপনারা যারা এই ভিডিওটা দেখেন তারা আসবেন, রান্না করে খাওয়াবো, তারপরে বুঝবেন।
Hey guys, welcome back to our channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল আমার যা, তারপরে আমার ভাসুর, তার ছেলেরা আমাদের বাসায় চলে আসলো, কারণ আজকে আমাদের বাসায় রান্নাবান্না ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। তো দেখো সবাই আমাদের বাসায় চলে আসছে। তো ওই দিন তাদের বাসায় অনেক আনন্দ মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপর মেলায় ঘুরতে গিয়েছিলাম, অনেক আনন্দ করেছি সারাদিন। যেহেতু সবার ঈদের ছুটি চলছে, আর এই ছুটির মৌসুমে তো সবাই মিলে একসাথে রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, এটাই তো স্বাভাবিক। তো আমরা মাঝে মাঝে এরকমভাবে ছুটি ছাটা পেলে তারপরে সবাই মিলে একটা আয়োজন করি আর অনেক আনন্দ করি। তো এখানে জয় দেখো আমাদের সবার জন্য আজকে দুন্দুল এর ভর্তা বানাচ্ছে, আর দারুণ একটা ভর্তা বানাচ্ছে, যেই ভর্তাটা আমরা কখনো খাইনি, ও আগে অনেকবার বানিয়েছে। আসলেও জয় ব্যাচেলার থাকে তো এই জন্য রান্নাবান্না সব কিছু পারে, ওর অভিজ্ঞতা আছে। ও সেই এসএসসি পাস থেকে শুরু করে ব্যাচেলার থাকে, এই জন্য সমস্ত রান্নাবান্না খুব ভালোভাবেই করতে পারে, হয়তো আমার থেকেও খুব ভালো রান্না করতে পারে। তো দুন্দুলগুলো সেদ্ধ করে নিয়েছে, আর এখন দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছে, আর তার সাথে কালো জিরা দিয়ে দিচ্ছে হালকা তেলের পার কালো জিরা, তারপর পেঁয়াজ এগুলো ভেজে আজকে একটা দারুণ ভর্তা করব। আসলে ভর্তাটা তোমরা যদি এভাবে বানাও তাহলেই তোমরা বুঝতে পারবে যে এর স্বাদ কতটা। তো জয় দারুণভাবে আজকে ধুন্দুলের ভর্তাটা বানিয়েছে, সবাই এত ভালো খেয়েছে আর দারুণ প্রশংসা করেছে ওর। তো এরকমভাবে আমি কখনো এই ভর্তাটা খাই নাই, আজকে প্রথমবার খাবো, তাও জয়ের হাতের স্পেশাল ভর্তা। তো ভর্তা বানানোর জন্য এখানে প্রথমে লবণ, তারপরে শুকনো মরিচ এগুলো দিয়ে দিচ্ছে, আর ওই পাশে পেঁয়াজ ভেজে রেখেছে, পেঁয়াজ তারপরে কালো জিরে একসাথে ভেজে রেখেছে। তো আজকের ভর্তাটা দারুণ হবে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। এরকমভাবে আমি কখনো ভর্তা বানাইনি, আর এই দুন্দুলের ভর্তা আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম খাবো। তো দেখো মরিচগুলো হাত দিয়ে একটু চটকে নিচ্ছে, মরিচ আর লবণ একসাথে মেখে নিচ্ছে, আর এর সাথে এখন কালো জিরা, তারপরে পেঁয়াজ ভাজা এগুলো দিয়ে দেবে। এরপর জাস্ট একটু মানে মেখে নিলে, তারপর একটু সরিষার তেল দিয়ে দিলেই জাস্ট ভর্তাটা তৈরি হয়ে যাবে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। গরম ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট একেবারে জমে যাবে। তো এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল পরিমাণ মতো। সরিষার তেল দিয়ে এখন কালো জিরা, তারপর পেঁয়াজ সবকিছু একসাথে ভর্তাটা মেখে নিচ্ছে। তো দেখো আমার তো দেখেই মনে হচ্ছে এখন খেতে ইচ্ছে করছে এখনই, আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে আরও বেশি মজা হবে খেতে। তো এরকমভাবে তোমরা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আমি প্রথমবার খেয়েছি, তারপরও বলছি যে এই ভর্তাটা দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে খেতে, আর এজন্য তোমরা একবার হলেও বাসায় ট্রাই করো। আর জয়ের হাতের এই ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সকালের রান্না বান্না খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হলো, আর এখন আমরা দুপুরের জন্য আমাদের যে আয়োজন করা হয়েছে ওই রান্নাবান্না এখন শুরু করব। তার জন্য কাটাকাটি শুরু করে দিয়েছি অলরেডি। আমি এখানে পটল কাটছি দেখো, তারপর জয়, জয়ের কাকা মানে আমার ভাসুর, তারা সবাই মিলে পেঁয়াজ রসুন মশলাগুলো কেটে নিচ্ছে। এটাই আমার সুবিধা যে আমাদের বাসায় রান্নাবান্না হলে আমার ভাসুর অনেক হেল্প করে, তারপরে আমার যা, তারপরে জয়, সবাই অনেক হেল্প করে। সবাই একসাথে হাতে হাতে হাত মিলিয়ে তারপরে রান্নাবান্না সমস্ত আয়োজন করি, আর পরে সবাই খাওয়া দাওয়া করে একসাথে। এর মজাই কিন্তু আলাদা। তো এজন্য কারো কোনো কষ্ট হয় না, সবাই একসাথে নিরিবিলি কাজ করতে পারি আর তাড়াতাড়ি সব রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কি করেছে, মাঠ থেকে অনেকগুলো কচু শাক তুলে নিয়ে আসছে, তার সাথে কচুর লতি, একেবারে মাঠের টাটকা টাটকা তাজা তাজা শাক। আর এই শাকগুলো খেতে কিন্তু দারুণ মজার। আর এর ভর্তা, তারপরে কচুর লতি রান্না, ভাজি, যে কোনো কিছুই আমার অনেক পছন্দ, আমাদের সবার মানে অনেক পছন্দ। তো একবারে মাঠ থেকে তাজা তাজা এই শাকগুলো তুলে নিয়ে আসছে। আমাদের এখানে অনেক সুবিধা আছে, মনে করো আমরা মাঠ থেকে কচি কচি শাক তুলে যে কোনো সময় এনে রান্না করতে পারি, খেতে পারি। তো এই দিক দিয়ে খুব ভালো লাগে আমাদের। আর এই সবুজ শাকসবজি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, আর এজন্যই আমরা মাঝে আমরা বেশিরভাগই শাকসবজি খেতে পছন্দ করি আর খাই। তো এদিকে দেখো একেবারে মেয়েদের মতো জয় মশলা বাটাবাটি শুরু করে দিয়েছে। আর আমার ভাসুর সে এখানে মশলা কেটে নিচ্ছে, পেঁয়াজ রসুন এগুলো সব কেটে নিচ্ছে। তো আমাদের জায়েদের আর কোনো কষ্টই করতে হচ্ছে না, তারা আমাদেরকে অনেক হেল্প করছে রান্না বান্নায়। আর আজকের রান্না আমার ভাসুর তারপর জয় এই দুজনে মিলেই করবে, আর বাকিটা আমার যা করবে। তো সব মিলিয়ে আজকের আয়োজনটা মোটামুটি ভালোই ছিল ছোটোখাটোর মধ্যে। তো দেখো একটু পরে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়, আর আমি ছাদে চলে আসি বৃষ্টিতে ভেজার জন্য। অনেক দিন হলো বৃষ্টিতে ভিজি না, আজকে খুব ইচ্ছে হলো বৃষ্টিতে ভিজবো, এজন্য চলে আসি। তো অনেক মজা করে আজকে বৃষ্টিতে ভিজলাম।
দেখো গাইস বৃষ্টি পড়তেছে, আজকে অনেক দিন পর বৃষ্টিতে ভিজলাম, তো খুব ভালো লাগছে। আর ওয়েদারটা কত সুন্দর দেখো, ছাদে আসলাম বৃষ্টি পড়ে এই জন্য, এখন একটু কমেছে, একটু আগে আরো বেশি ছিল। তো বৃষ্টির লুকটা দেখো কেমন, চারদিকে অনেক সুন্দর।
আজকে বৃষ্টি পেয়ে একেবারে ছোটোবেলার মতো এখানে দেখো বৃষ্টিতে ভিজতে শুরু করেছি, একেবারে নাচানাচি শুরু করে দিয়েছি বৃষ্টিতে। তো এদিকে তো বৃষ্টিতে ভেজা শেষ, আর এদিকে রান্নাবান্নাও চলতেছে।
মিন্টু থাকলে কত ভালো হইতো না, তিনজনে মিলিয়ে রান্নতাম।
তাই তাই কি তিনজনে তিনটে আইটেম রান্না?
কাটতা ভালো হইতো না।
তুমি কি তোমার রান্নায় কি থাকবে? পটল ভাজা না রান্না হবে?
হ্যাঁ, বাজি।
ভাজি। ওকে ওকে ওকে, অসাধারণ হবে মনে হচ্ছে না।
আসলে তো গরম লাগছে, ফ্রিজে তা খাইয়ে লই আমি হাসি।
এদিকে আমার যা রান্না শুরু করে দিয়েছে, দেখো এখানে পটল ভাজছে। আমার যা আসলে খুব ভালোভাবে রান্না করতে পারে, আর এখানে কিছু পটল ভাজাও হয়ে গেছে, এরপর মাংস রান্না করবে, তারপর কচুলতি দিয়ে মাছ রান্না করাও হয়ে গেছে। তো সমস্ত কিছু ভাজার পরে এখন এখানে মাংসটা রান্না করছে। তো আমার যা খুব ভালো রান্না করতে পারে, এর জন্য আজকে তাকে দিয়েই রান্না করাবো, আমি আর রান্না করিনি। তো আমাদের মাংস রান্না করা তো শেষ, এখানে আমার ভাসুর রান্না করবে মাংস। এটা হলো পোরক এর মাংস, আর এই মাংসটা আমি খাই না, যেহেতু আমার যাও খায় না, এই জন্য আর আমরা রান্না করব না। এটা রান্না করবে আমার ভাসুর, তারপরে জয় জয় দুইজনে মিলেই আজকে রান্নাটা করবে। তারা দারুণভাবে এই আজকে রান্নাটা করবে। আর যেহেতু আমরা এই মাংসটা খাই না, এই জন্য ওরাই সমস্ত দায়িত্ব নিয়ে বাটাবাটি কাটাকাটি সমস্ত কিছু করে এখন এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে। তো দেখো মাংসগুলো আগে থেকেই খুব সুন্দর করে মেখে নিয়েছে, তারপর আলুগুলো এখানে ভেজে নিচ্ছে। আর ভাজা হয়ে গেছে তো আলু, এখন মাংসও দিয়ে দিচ্ছে। তো আমার ভাসুর খুব ভালো রান্না করতে পারে, মানে জানি না কিভাবে এরা সমস্ত ভাইয়েরা তারপর তাদের ছেলেরাও খুব ভালো রান্না করতে পারে, সেরকম হয়তো আমরা আমাদের জায়েরাও মিলে রান্না করতে পারবো না। তো তাদের কাছে আমরা এর জন্য নত হয়ে যাচ্ছি। আর দেখো তাদের রান্নার স্টাইল দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো যে কত সুন্দরভাবে রান্নাটা করছে। তো দেখো মাংস রান্না করা তো শেষ, এবার সব কিছু রান্না কমপ্লিট, ভাত তরকারি সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে। এখন সমস্ত ভাইয়েরা একসাথে খেতে বসেছে। এখানে ভাইয়েরা আছে, ওই পাশে ওদের কাকা বাবা, মানে তারা সবাই একসাথে খেতে বসে পড়েছে। আমার যা এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছে।
দেখো গাইস, ভাইয়েরা সব সিরিয়ালে খেতে বসে পড়েছে।
কোনো লবণই দেয় না।
ছোট থেকে বড়, ছোট থেকে এদিক থেকে।
ছোট থেকে না বড় থেকে ছোট, তারপরে ও ছোট থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড়।
এই তো সবার ছোট আমাদের প্রিন্স বাবা, তুমি কি খাচ্ছ?
খাও বাবা, তুমি খাও, দুই হাত দিয়ে খাও, খাও।
খাও প্রিন্স বাবা আমাদের দুই হাত দিয়ে খাচ্ছে, দেখো কত সুন্দর দুই হাত দিয়ে খাচ্ছে।
এই খাচ্ছে খাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
খাচ্ছ তুমি, খাচ্ছ?
বলো আমরা, বলো আমরা এখন খাবো।
এখন মেঘামণি, প্রথমে প্রিন্স ছোট, তারপরে মেঘামণি, তারপরে গোপাল, তারপরে কে লিখন, তারপরে জুয়েল, ছোট থেকে বড় জুয়েল বাবা।
না লবণ দাও না। এখন তো না লবণ দিও।
এগুলো সব আমাদের বাবা না? এই তো, এই হচ্ছে বড় বাবা, জয় বাবা গোবিন্দ। গোবিন্দ তো নাই, ওকে খুব মিস করছি, ও তো ভিডিও অবশ্যই দেখবে।
নয়ন নয়ন
নয়ন,
দেখি খাওয়া খাওয়া শুরু করছি।
আচ্ছা কেমন হয়েছে?
ভালো।
এটা কিসের মাংস?
এটা হচ্ছে আমাদের স্পেশাল মাংস, স্পেশাল পট।
স্পেশাল প্রক। আর এই দুই ভাই বসেছে খেতে, দুই ভাই পাশাপাশি, এই বড় ভাই আর এই হচ্ছে ছোট ভাই। আর এক ভাই দেশের বাইরে। না এরা তো অনেক ভাই, কত কয়জন ভাই হিসেব আছে?
বিয়াল্লিশ জন
বিয়াল্লিশ জন
বাড়িতে,
বাড়িতে।
বিয়াল্লিশের এই জায়গায় আছে দুই পিস।
আর চল্লিশ জন
টাটা, সবাই খাও।
তা দিয়ে দুজন একটা আছে।
প্রথমে মেঘামণিকে দিচ্ছি মাংস। এই তো দিচ্ছি তো।
এই তো পারবে না।
তোমার ছেলে কি করছে দেখছো?
খাইতেছে উল্লে বিলে।
ছেলে খাও বাবা, ওরকম খায় না বাবা, এইভাবে খায়, এইভাবে এখানে রাখে, তারপরে এখান থেকে খায়। এই যে
বাকিটা মাংস আছে।
হ্যাঁ দাও, ভিডিও করো।
প্রিন্স, প্রিন্স কি খাও?
কার খাওয়াইছে?
এবড়া
এই ওর এই পুরো কথা তুমি
পুরোটা খাবে?
না না, এখন দাও, এখন দাও,
এই এ রাঁধছে কেডা?
লবণ দাও, লবণ দাও,
এ বেটা, এত ভালো হয়েছে রান্না তো, এই যে লাস্টে ভাতই খাচ্ছে। হ্যাঁ
না দাও, দাও।
রাঁধুনি হইছে এই যে আমাদের ছেলে জয়,
আর দুইজনে রাঁধতে পারো, জয়
জয় আর জয়ের কাকা কি ভাত রান্না ভালো ভালো।
তো দেখো এখানে সবাই মিলে খেতে বসে পড়েছে আর সবাই একসাথে খাচ্ছে আজকে অনেক দিন পর মজা করে। ভাইয়েরা এখানে সবাই একসাথে খেতে বসে পড়েছে, জয়, জুয়েল, তারপরে লিখন, গোপাল, মেঘা, প্রিন্স। আর প্রিন্স হলো সবার থেকে ছোট, ও ওদের মাঝখানে বসে খাচ্ছে, দুই হাত দিয়ে দেখো ধরে ধরে খাচ্ছে। আর এই পাশে দুই ভাই বসেছে খেতে, তো আমার ভাসুর আর মেঘার বাবা দুই ভাই। আর এরকমভাবে মাঝে মাঝে আমরা একটা আয়োজন করে থাকি, যদি ছুটি পাই তাহলে আমরা একসাথে একটু আসার চেষ্টা করি আর সবাই মিলেমিশে রান্না করি, তারপরে খাবার দাবার খাই, অনেক আনন্দ মজা করি। তো সেদিন আমার জায়ের বাসায় তো অনেক রান্নাবান্না হলো, আর আজকে আমাদের বাসায় তো সবাই মিলে অনেক আনন্দ মজা করলাম, তারপরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করলাম। সব থেকে প্রিন্সেই বেশি ভালো খাচ্ছে, দেখো ও একেবারে মাঝখানে বসে দুই হাত দিয়ে খাচ্ছে, দেখো কত সুন্দর। আর এখানে ভাইয়েরা সবাই একসাথে, তো সবার এভাবে তো ছুটি ছাড়া একসাথে পাওয়া হয় না, আর এর জন্য একসাথে খাওয়াও হয় না, মানে কোনো কিছু মানে সবাই একসাথে দেখাও হয় না, এমন একটা অবস্থা। তো আজকে সবাই মিলে একসাথে আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে ভাইয়েরা, তারপরে অনেক ভালো লাগছে আজকে। তো আজকের দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকলো।
কেমন হয়েছে?
আকাশে মজা, অনেক মজা।
কেমন
ভালো, খুব ভালো।
কেমন হয়েছে?
পাক করছি বেটা,
পাক করছে কে?
এ বাবা, আমার বাবা,
রান্না করছে কে?
এটা রাঁধছে।
ক ক
কি কে রান্না করছে?
বাবা।
কে রান্না করছে?
বাবা।
কেমন হয়েছে রান্না?
সেই
সেই স্বাদ, সেই স্বাদ।
কেমন হয়েছে?
দারুণ।
রাঁধুনির কাছে কি জিজ্ঞেস করবো?
বিশ্বাস করা যায় না। আপনারা যারা এই ভিডিওটা দেখেন তারা আসবেন, রান্না করে খাওয়াবো, তারপরে বুঝবেন।
তো আমার এই দাদা অনেক ভালো রান্না করতে পারে। তো এই দাদা তারপরে জয় দুইজনে আজকে রান্না করেছে। তো আমরা তো খাবো না, তো তারপরও দেখেই বোঝা যাচ্ছে যে রান্না অনেক ভালো হয়েছে। তো কালারটা দেখেই বোঝা যাচ্ছে।
খাঁটি গেলাম।
খাবা ভাত খাবা?
আমার বাবার খাওয়া শেষ, এই বাবার খাওয়া শেষ না?
ওই যে ওই যে দেখো দেখো খাইছি।
খাওয়া শেষ তোমার? বাবা। তো খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ, তারপরে আমরা জায়েরা খেতে বসে পড়বো। দুই যা নিরামিষ
নিরামিষ মুরগির মাংস।
নিরামিষ মুরগির মাংস। কে সবাই মিলে এভাবে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। যেহেতু ঈদের ছুটি চলছে, এই জন্য ঈদের ছুটিটা আরও বেশি জমজমাট হয়ে গেল আমাদের। কি বলো সবাই?
খাওয়া শেষ।
খাওয়া শেষ?
এ কি কচুলতি দিয়ে মাছ?
তালা
তুমি তুমি কিসে লইছো?
ওই যে
বাড়ি ভিতর।
হ্যাঁ, আমি এটাই খাইতে ভালো।
এ কি মুরগির মাংস না? এই যে মুরগির মাংস, পটল ভাজি, কচুরলতি দিয়ে মাছ রান্না, বড় মাছ। বাহ।
তো সবার খাওয়া দাওয়া তো শেষ হলো, এবার আমিও খেতে বসে পড়েছি। আজকের রান্নাটা দারুণ হয়েছিল, সব কিছুর রান্নাটা একবারে পারফেক্টভাবে হয়েছে আর খেতে খুব ভালো হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।